আমি ধন্যবাদ জানাচ্ছি কাশিয়ানী উপজেলায় প্রধান শিক্ষক সমিতি এই দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ সালের মার্চ মাসে নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হয়েছেন। আমি বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে আমি তাদের শুভেচ্ছা জ্ঞাপন করছি, কারণ তারা আমাদের মাথার একটা ছাতা হিসেবে আমাদের কিন্তু সবসময় রেখেছেন। আর এরা কমিটি গঠন করছে, আরও সুন্দর হয়েছে, আমাদের সেভাবে দেখভাল করছেন। আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি। আমি একটি কথা বলতে চাই, যেহেতু আজ মানসম্মত প্রাথমিক শিক্ষার প্রতিপাদ্য বিষয়, দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাস চলছে, গতকাল আমাদের পরীক্ষা শেষ হয়েছে, বিদ্যালয় বন্ধ। কিন্তু আসলে আমি সহকারী শিক্ষকদের দৃষ্টি আকর্ষণ করব, বিদ্যালয় বন্ধ আছে বলে আমরা যদি চিন্তা করি আমাদের বিদ্যালয়ের অনেক দায়িত্ব কমে গেছে, তা নয়। কারণ এক দুই হাজার পঁচিশ সালের যে আমাদের বিদ্যালয় পরিচালনার যে প্রশাসনিক যে কর্মকাণ্ড, এগুলো কিন্তু আমাদের এই ডিসেম্বর মাসে সম্পন্ন করতে হবে। এটি কিন্তু প্রাথমিক শিক্ষার গুণগত মান উন্নয়নের একটা প্রথম অংশ। যেমন শিশু জরিপ, শিশু জরিপ না হলে কিন্তু শিশু ভর্তি করতে পারছি না, এই জন্য শিশু জরিপে আমার বন্ধের ভিতর করতে হবে, প্লাস রেজাল্ট দিতে হবে, বিভিন্ন কাজ। আমরা এই বন্ধের ভিতর ফাঁকে ফাঁকে প্রধান শিক্ষকদের আমরা কিন্তু এই কাজে সহযোগিতা করবে আহ্বান করছি। সেই সঙ্গে আহ্বান করছি আমাদের দুই হাজার পঁচিশ সালে যাতে আমরা সুন্দরভাবে এই কোমলমতি শিক্ষার্থীদের যাতে সুন্দরভাবে পাঠদান করে তাদের ভবিষ্যৎ আরো উজ্জ্বল ও সুন্দর করতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করছি। পরিশেষে আমি দুই সংগঠনের যে শুভেচ্ছা বিনিময় হয়েছে অত্যন্ত আমি আনন্দিত, কারণ এরকম একটা পরিবেশের অপেক্ষা আমরা অনেকদিন ছিলাম, সেই প্রহর আমাদের একটু আগে কেটে গেছে। আমি উপস্থিত সকল শিক্ষকদের ধন্যবাদ জানিয়ে সকলের দীর্ঘায়ু মঙ্গল কামনা করে আমার কথা এখানেই শেষ করছি।